সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা একদমই সত্য। কারণ একটা পুরুষ টাকা ইনকাম করে, টাকাটা সংসারে কিভাবে পরিচালনা করবে সেটা বেশিরভাগই জানে না। হয়তো বেহিসাবে খরচ করে, নয়তো বেহিসাবে বাজার করে বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে ওড়ায়। কিন্তু সেই জায়গায় একটা নারী যদি হয় হিসেবে, সংসারের ইনকাম যেমনই হোক সংসারটা খুব সুন্দরভাবে সাজানো যায়। যেমন বাজার সদাই করে খাওয়া যায়, তেমনি সংসারের জন্য টুকিটাকিও আবার কিনে কিনা যায়। আমার এই পাশে কোনো এক ভাবি ছিল, সে আর আমি একসাথে মাছ কিনতাম। তো ধরেন এক কেজি মাছে আমার প্রায় তিন দিন চার দিনও চলে যেত, কিন্তু ওনার এক কেজি মাছে একদিন যেত। উনি এক কেজি মাছ আনলে মাছ ভাজি, মাছ বোনা, মাছ দিয়ে তরকারি রান্না করা, তারপরে শেষ। পরের দিন শুরু হয় ঝামেলা, হাহাকার। আমার এক কেজি থেকেও মাঝে মধ্যে দেখা যেত আমি তাকে দিতাম। তো আমি বলবো উনি যেটা করতো সেটা একেবারেই ম্যানেজমেন্ট নয়, বা উনি একেবারে দিলখোলা মানুষের মতো নয়, উনি ছিল বেহিসাবে। আর আমি যেটা করব ওইটা নয় কিপটা, ওইটা ছিল একদমই হিসাব করে চলা। আমি আমার হাজব্যান্ডের পাশাপাশি সবসময় চেষ্টা করতাম সংসারে কিছু করা, যেন সংসারটা ভালোভাবে চলে, হাজব্যান্ডকে আমি টুকিটাকি কাজে সাহায্য করতে পারি। সবসময় কিছু করার ইচ্ছে শক্তিটা আমার কাছে ছিল অনেক বেশি। তাই আমি সবসময় কিছু না কিছু করে নিজেই মাসে আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করি, যেটা আমার সংসারের জন্য অনেক বেশি উপকার হয়। তা আমি বলবো প্রত্যেকটা আপুদেরই দরকার ঘরোয়া কাজের পাশাপাশি সংসারের জন্য কিছু করা, তাহলে সংসারটা অবশ্যই যেমন চলার কথা তার চাইতে ভালো চলবে, যেহেতু আমরা বেশিরভাগ মানুষ হলে মধ্যবিত্ত ফ্যামিলির। তো আমি এত কথার মাঝে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম। আমি যেহেতু নোয়াখালীর মেয়ে, আমাদের নোয়াখালীতে যেভাবে কচুটা রান্না করি আমরা আর মজা করে সবাই খাই, আর সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। আমি প্রথমে এখানে অ্যাঙ্কার ডাল নিয়ে নিলাম। আমি এখানে কালো কচুগুলো রান্না করব, আর কালো কচুগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোনো একটা সময় তো শাশুড়িকে যখন বলতাম আমি কচু রান্না করে খাবো, তখন উনি দেখা যেত আমাদের ক্ষেত থেকে এই কালো কচুগুলো তুলে এনে দিত। পরে আমি রান্না করতাম। সত্যি বলতে কি সবাই অনেক বেশি পছন্দ করতো। এখন আর এইভাবে কচুগুলো পাওয়া যায় না। তা আজকে আমি এই কচুগুলো আমার মেয়ের স্কুলের সামনে থেকে নিয়ে আসছি, আমার দেখে খুবই ভালো লাগলো এবং খেতেও ইচ্ছে করলো। তারপরে আমি এক কাপ ডালকে সুন্দরভাবে ধুয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো চুলায়। ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে আমি কচুগুলোকে খুব সুন্দরভাবে কুটে নিলাম। কুটে নিয়ে আমি ধুয়েও নিলাম। ধুয়ে নেওয়ার জন্য আপনারা একটা হাতে পলিব্যাগ বেঁধে তারপরে ধুতে পারেন, বা যে কোনো উপায়ে ধুতে পারেন আপনারা যদি অন্য কোনো উপায় জেনে থাকেন। না হয় আপনাদের হাতটা অনেক বেশি চুলকাতে পারে, যেহেতু এগুলো কালো কচু আর আমাদের গ্রামে বলে এগুলোকে বন্যা কচু। তারপরে এটা আমি ভাপ দিয়ে নেব। ভাপ দিলে অতটা বেশি আপনার গলা চুলকাবে না। দেখেন হয়তো বোঝা যাচ্ছে যে এই পাতিলে কিভাবে আমি এতগুলো কচু কচুর পাতা ভাপ দিব, কিন্তু এগুলো যখন নুয়ে যাবে তখন পাতিলের প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। এখন আমি হালকা একটু পানি দিয়ে পাঁচশোতে দিয়ে দিব। পাঁচশোতে দিয়ে তারপরে আমি এগুলো একটা ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে আমি এগুলারে ভাপ দিয়ে নেব। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি করে এগুলো ভাপ হয়ে যায়। তারপরে দেখেন আমি এই পাতাগুলোকে চেপে ঢাকনাটা দিয়ে দিব প্রায় পাঁচ দশ মিনিটের জন্য। আর মাঝে দিয়ে একটু আমি হালকা নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। যেহেতু পানি একদম কম দিয়েছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তারপরে দেখেন আমি ঢাকনাটা তুলে এখন একটু নেড়ে চেড়ে দিব, পানিটা যেন একদম শুকিয়ে যায় আর কচুগুলোও যেন একটু একদমই সফট সফট হয়ে যায়, সেজন্য আমি অপেক্ষা করব। আমার কচুগুলো হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিলাম। দেখেন একদম ভর্তা হয়ে এক বাটি হয়ে গিয়েছে এতগুলো কচু কচু পাতা। তারপরে এখানে আমার উপকরণ লাগছে এক বাটি নারকেল মিনিমাইজ বাটির, তারপরে আদা রসুন লাগছে প্রায় তিন চামচের মতো, মরিচ গুঁড়ো লাগছে দেড় চামচ, হলুদ লাগছে দেড় চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো লাগছে দুই চামচের মতো। এটা যেহেতু কচু রান্না সেহেতু একটু মশলা বাড়িয়ে দিতেই হবে, না দিলে আর সত্যি বলতে কি সেরকমভাবে স্বাদ আসে না। তারপর আমি সিদ্ধ করা বুটগুলোর মধ্যে আমি মশলাগুলো দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি পরিমাণ মতো বলতে প্রায় দেড় কাপের মতো অ্যাড করে দিব, যেহেতু এখানে তেল দেওয়া হয়নি, আর তেল না দিলে অবশ্যই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা ডালের তরকারি। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব, যেন একটু মশলাগুলো আরও ভালোভাবে কষে, কারণ যদি গন্ধ থেকে যায় মশলা তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে না। যে কোনো তরকারি যদি মশলা ভালোভাবে না কষে তাহলে ওই তরকারিটা খেতে কখনোই মজা লাগে না। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখেন আমার মশলাটা কত সুন্দরভাবে কষেছে, ডালগুলো একদম নরম হয়ে গিয়েছে। অনেকে ডালগুলো শক্ত রাখে, সেটা তাদের ব্যাপার, কিন্তু এই ডালগুলো যদি একটু না নরম নরম হয় কচুটার সাথে তাহলে কচু তরকারিটা খেতে ভালো লাগে না। আর যেহেতু এখানে নারকেল দিয়েছি তাই আলাদা একটা টেস্ট চলে আসবে কচু তরকারির। এখন আমি কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, একদম খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিব আবার, কচুটা যেন কষে। আর অত বেশি কষানো কচুটা এখন আর প্রয়োজন নেই, যেহেতু আমি ভাপ দিয়ে একদমই নরম নরম করে নিয়েছি কচুটা। আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তারপর আবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন কচুটা আমার ঘন ঘন হয়ে যাবে তখন আমি এই কচুটাতে বাগার দিব। বাগার আমি দিব যে এক চামচ গোটা জিরা, চার পাঁচটা শুকনো মরিচ আর হাফ বাটি পেঁয়াজ দিয়ে আমি তেলের মধ্যে এখন দিয়ে দিলাম। তারপরে দিয়ে এগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটিভাবে ভেজে কচুতে দিয়ে দিব। অনেকে কচুটা অনেক বেশি শুকিয়ে ফেলে বা ভর্তা করে, কিন্তু আমি একটু মাখা মাখা রেখেছি যেন রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে অনেকে খায়, খাওয়া যায়, বা শুধু শুধু চামচ দিয়েও খাওয়া যায়। আমি তো আগে অনেক বেশি শুধু শুধু বাটিতে নিয়ে চামচ দিয়ে খেতাম, আমার কাছে খুবই ভালো লাগতো এই জিনিসটা। তো দেখেন আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কচুটাতে দিয়ে তারপরে মিক্সড করে দিব পুরোটা কচুতেই। বিশ্বাস করেন আমার এই কচু তরকারিটা এত বেশি ভালো হয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন এভাবে, কচু অনেকভাবেই তো খেয়ে থাকেন, এভাবে একবার ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা টেস্টি আর মজাদার হয়েছে। তো আমি বলবো প্রত্যেকটা নারীরই দরকার যে একটু হিসাব করে চলা। হিসাব করে চললে সত্যি কথা বলতে কি যে কোনো সংসারে অনেক সুন্দর হয়। যেমন আমি সপ্তাহে যদি দুই দিন মাংস খাই তাহলে একদিন আমি দেখা যায় যে নিরামিষ তরকারি খাই। এভাবে করেই আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখি, বা ওই বাড়তি টাকাগুলো দিয়ে আমি টুকটাক জিনিস কিনি সংসারের জন্য। তো প্রত্যেকটা নারী যদি এভাবে হিসাব করে চলে আমি মনে করব প্রত্যেকের সংসারে আর অভাব আসবে না, ধার দেনা করা লাগবে না। তো আজকের জন্য আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।